আসসালামু আলাইকুম। আজকে কিছু আমরা শব্দ শিখব, শব্দের পরিচয় সহ শুরু করছি। গ্রাফোলজি, হস্তাক্ষরবিদ্যা। স্টাডি অফ হ্যান্ডরাইটিং, হস্তাক্ষরের অধ্যয়ন। ক্যালিগ্রাফি, সুন্দর হস্তাক্ষরের শিল্প। আর্ট অফ গুড হ্যান্ডরাইটিং, ভালো হস্তাক্ষরের শিল্প। ক্যাকোগ্রাফি, খারাপ অপাঠ্য লেখা। ইলিজেবল ইলিজিবল ব্যাড হ্যান্ডরাইটিং, অস্পষ্ট ও খারাপ লেখা। টেলিগ্রাফ, দূরলিখন বার্তা। A written message from far off place, দূরবর্তী স্থান থেকে প্রেরিত লিখিত বার্তা। চিরোগ্রাফি চিরোগ্রাফার, হস্তলিপি বিশেষজ্ঞ। An expert in writing by hand, যে ব্যক্তি হাতে লিখতে বিশেষজ্ঞ। Lexicographer, অভিধান প্রণেতা। A person who writes dictionaries, যে ব্যক্তি অভিধান লেখেন। ফটোগ্রাফ, আলোকচিত্র। রাইটেন বাই লাইট, আলোর দ্বারা লিখিত বা ছবি তোলা। কার্টোগ্রাফার, মানচিত্রবিদ। অ্যান এক্সপার্ট ইন রাইটিং অথবা ড্রয়িং ম্যাপস, যে ব্যক্তি মানচিত্র অঙ্কনে পারদর্শী। বায়োগ্রাফি, জীবনী। Writing of one's life story, কোনো ব্যক্তির জীবনের কাহিনী লেখা। অটোবায়োগ্রাফি, আত্মজীবনী। Writing of one's own life story, নিজের জীবনের কাহিনী লেখা। লিথোগ্রাফি, পাথর ছাপার পদ্ধতি। A process of printing from a plate, plate থেকে ছাপানোর প্রক্রিয়া, পাথর ছাপার পদ্ধতি। আচ্ছা, প্লেস, ডুয়েলিং ডুয়েলিং প্লেস, স্থান বা বাসস্থান। ক্যানাল, কুকুরশালা। A place where dog where dogs are kept, যেখানে কুকুর রাখা হয়। অ্যাপিয়ারি, মৌচাক ঘর। A place where bees are kept, যেখানে মৌমাছি রাখা হয়।
আচ্ছা, অ্যাভিয়ারি, পাখিশালা। A place where birds are kept, যেখানে পাখি রাখা হয়। ডেন, গুহা, পশুশালা। A dwelling place for wild beasts, যেখানে নব্য পশু থাকে। অ্যাকোয়ারিয়াম, মৎস্যাধার। A place where fishes are kept, যেখানে মাছ রাখা হয়। ক্যারাভান, যাযাবরের ঘর, চলমান গাড়ি। A house of a gypsy, যাযাবরদের বসত বাড়ি। বেকারি, বেকারি, রুটি বানানোর স্থান। A place for production of bread, যেখানে রুটি তৈরি হয়। বারো, গর্ত, ভূগর্ভস্থ বাসা। The underground underground dwelling place of an animal, পশুর ভূগর্ভস্থ স্থান। ডায়েরি, দুগ্ধশালা। A place for production and treatment of milk, যেখানে দুধ উৎপাদন ও প্রক্রিয়াকরণ করা হয়। Garage, a place for keeping cars, যেখানে গাড়ি রাখা হয়। হ্যাঙ্গার, বিমানঘর। A place for keeping aeroplanes, যেখানে বিমান রাখা হয়। ইগলো, বরফের ঘর। The house of an ex Eskimo, এস্কিমোদের বরফের তৈরি ঘর। ল্যাবরেটরি, ল্যাবরেটরি রেস্টরুম, প্রস্রাব প্রস্রাবাগার, toilet. A place for discharge from the bowels, মলত্যাগের স্থান। মিন্ট, টাকশাল। A place where money is coined, যেখানে টাকা মুদ্রণ করা হয়। পেন, খোয়ার। এ হাউস বা shelter for a confined cow, যেখানে গরু আটকানো থাকে। কাউশেড, গোয়ালঘর।
এ শেল্টার অথবা শেড ফর কাউস, যেখানে গরু রাখা হয়। কুইরি, ঘাট। A place where ships are loaded and unloaded, যেখানে জাহাজ থেকে মাল ওঠানামা ওঠানো নামানো হয়। টেনারি, চর্মশিল্প কারখানা। A place where leather a place where leather is tanned, যেখানে চামড়া প্রক্রিয়াজাত করা হয়। বিহিভ, মৌচাক। A container in which bees are kept, যেখানে মৌমাছি থাকে। হ্যাচারি, মাছ বা ডিম ফোটার খামার। A place where fish eggs are hatched, যেখানে মাছের ডিম ফোটে। পার্চ, বসার ডাল। A place where a birds sits, যেখানে পাখি বসে। পিগস্টি, শুকুরশালা। A area an area where pigs are kept, যেখানে শূকর রাখা হয়। স্যাংচুরি, অভরা অভয়ারণ্য। A place where birds animals lived protected from hunters, যেখানে পশু পাখি শিকারীর হাত থেকে রক্ষা পায়। স্ট্যাবল, ঘোড়াশালা। A place where horses are kept, যেখানে ঘোড়া রাখা হয়। মিসক্যালেনিয়াস বিবিধ, মিসক্যালেনিয়াস বিবিধ। ম্যানুস্ক্রিপ্ট, পাণ্ডুলিপি। A paper written by hand, হাতে লেখা কাগজ। অ্যানোনিমাস, বেনামি। Not bearing the name of a writer, যার লেখার নামের কোনো উল্লেখ নেই। গ্রেগারিয়াস, পালের পশু। অ্যানিমালস লিভিং ইন ফ্লক্স, যে প্রাণীরা দলে থাকে। অ্যামফিবিয়ান্স, উভচর প্রাণী। Animals living in both water and land, যে প্রাণীরা জল এবং স্থল দুই জায়গায় থাকে।
ম্যামালস, স্তন্যপায়ী প্রাণী। Animals strike sucking their mother's breast, যে প্রাণীরা মায়ের দুধ খায়। সুপার ন্যাচারাল, অতি প্রাকৃতিক। Beyond the power of nature, প্রকৃতির শক্তির অতীত। ইডিবল, ভোজ্য। ফিট টু বি ইটেন, যা খাওয়ার উপযুক্ত। এক্সটেম্পোর স্পিচ, উপস্থিত বক্তৃতা। A speech delivered without previous preparation, যা পূর্ব প্রস্তুতি ছাড়া দেওয়া হয়। প্যানাসিয়া, সর্বরোগের ঔষধ। A remedy for all diseases, সর্বরোগের প্রতিকার। ভার্বোস স্পিচ, বাগাড়ম্বর বক্তৃতা। A speech full of too many words, যে বক্তৃতায় অপ্রয়োজনীয় বেশি শব্দ থাকে। এই ভার্বোস স্পিচ এটা বিসিএস পরীক্ষায় এসেছিল, আর প্যানাসিয়া এটা বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। মেইডেন স্পিচ, উদ্বোধনী বক্তৃতা। A speech delivered for the first time in the assembly, কোনো সভায় প্রথম দেওয়া বক্তৃতা, এটাও পরীক্ষায় এসে থাকে বারবার। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, প্রথম ভাষা। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, প্রথম ভাষা, মাতৃভাষা। The natural and spontaneous language of a person, the main official language of a country, কোনো ব্যক্তির মাতৃভাষা যা স্বাভাবিক ও স্বতঃস্ফূর্তভাবে শেখা হয়, কোনো দেশের বহুল ব্যবহৃত প্রধান ভাষা। এটা চব্বিশতম এবং পঁচিশতম বিসিএসে এসেছিল। লিঙ্গুয়া ফ্রাঙ্কা, সাধারণত যোগাযোগের ভাষা, সাধারণত যোগাযোগের ভাষা। A shared language of communication used between people whose main language are different, বিভিন্ন মাতৃভাষাভাষী জনগণের মধ্যে ভাব বিনিময়ের জন্য ব্যবহৃত ভাষা, ব্যবহৃত সাধারণ ভাষা। চব্বিশ পঁচিশতম বিসিএসে এসেছিল।
স্টকিং, লং সক্স, লম্বা মোজা, লং সক্স, স্টকিং। এটা অ্যানালজিতে ভালো ভালোই পরীক্ষা এসে থাকে অ্যানালজির ভিতরে। স্টকিং মানে হচ্ছে লং স্টকস, লম্বা মোজা। Cul-de-sac, a street that is closed at one end, dead end, কানাগলি যে রাস্তার এক পাশ বন্ধ। পার্সেল, ডাকে পাঠানো পার্সেল মানে কাউকে পাঠানো parcel. A piece, a small piece of land, এক খণ্ড জমি। আচ্ছা, remi remi ruminant ruminant any animal that bring back food from its stomach and chews it again, যেসব প্রাণী খাওয়ার পর পাকস্থলী থেকে পুনরায় খাবার উদ্গীরণ করে চিবায় বা জাবর কাটা প্রাণী। রুমিন্যান্ট, রুমিন্যান্ট মানে জাবর কাটা, জাবর কাটা প্রাণী। কোহেসিভ, যদি কোনো বস্তুর বিভিন্ন অংশ সংঘবদ্ধভাবে একে অপরের সাথে শক্তভাবে লেগে থাকে তবে তাকে কোহিশন বলে, আর এটার অ্যাডজেক্টিভ হচ্ছে কোহেসিভ। ইউফিমিজম, ইউফিমিজম অপ্রিয় বিষয়কে পরোক্ষভাবে শ্রবণযোগ্যভাবে বা গ্রহণযোগ্যভাবে বলা, অর্থাৎ সুরেলাভাবে বলা। এটা অপ্রয়োজনীয় জিনিস কিন্তু সুরেলাভাবে বলা। An indirect word or phrase used to refer to somethings something unpleasant, sometimes to make it seem more acceptable. অপ্রিয় বিষয়কে পরোক্ষভাবে প্রিয় বা গ্রহণযোগ্য শব্দে প্রকাশ, মানে তুচ্ছ একটা বিষয়কে গ্রহণযোগ্যভাবে সুরেলাভাবে প্রকাশ করা। ইউফেমিজম মানে সুরেলাভাবে প্রকাশ করা। ইকোলজিক্যাল, প্রাণী ও পরিবেশের সম্পর্ক নিয়ে আলোচনায় আলোচনাকে বলা হয় ইকোলজি। এর সাথে সংশ্লিষ্ট শব্দ হলো ইকোলজিক্যাল।
অর্ডিন্যান্স বিশেষ ধরনের আইন বা আদেশ। অর্ডিন্যান্স বিশেষ ধরনের আইন বা আদেশ। ফ্যান্টাসি কল্পিত কোনো গল্প। রাজমাতাস মানে গোলমাল। ব্লকবাস্টার কোনো, এর দুটা অর্থ আছে, কোনো দালা দালান ধ্বংসে বিস্ফোরক, ব্লকবাস্টার। আর একটা হচ্ছে আলোড়ন সৃষ্টিকারী বিষয় বা চলচ্চিত্র। স্ট্যাগ স্ট্যাগফ্লেশন অর্থনৈতিক মন্দাভাব, স্ট্যাগফ্লেশন। হোমোজেনাস একই জাতীয়। ফি নিউম্যাটিক নিউম্যাটিক মানে হচ্ছে বায়ু দ্বারা চালিত। গেরিয়া গেরিয়াটিক গেরিয়াট্রিক বৃদ্ধ লোক সংক্রান্ত। ফ্লেবিসিটি ফ্লেবিসাইট নকল যোগ্য নাগরিকের ভোট, সকল যোগ্য নাগরিকের ভোট হচ্ছে গণভোট। বায়োগ্রাফি গ্রন্থপঞ্জি। ইনাউগ্রেশন উদ্বোধন। কৌরাম কৌরাম কোনো সংসদ বা সভা শুরু করার জন্য প্রয়োজনীয় সর্বনিম্ন সদস্য সংখ্যা, মানে কোনো সভা বা সংসদ শুরু করার জন্য সর্বনিম্ন যে সদস্য সংখ্যা। প্যারানয়েড ভ্রমগ্রস্ত ব্যক্তি। কিছু বৈজ্ঞানিক নাম। অ্যামিটার বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্র। ক্রোনোমিটার শীঘ্র সময় মাপার যন্ত্র। গেইজার গেইজার কাউন্টার তেজস্ক্রিয়তা মাপার যন্ত্র। স্পিডোমিটার গাড়ির বেগ মাপার যন্ত্র। ব্যারোমিটার বায়ু বায়ুচাপ মাপার যন্ত্র। ম্যানোমিটার গ্যাসের চাপ মাপার যন্ত্র। থার্মোমিটার তাপমাত্রা মাপার যন্ত্র। অডোমিটার ভ্রমণে অতিক্রান্ত দূরত্ব মাপার যন্ত্র। seismograph ভূমিকম্প মাপার যন্ত্র। বিভিন্ন ধরনের গতি ক্রিয়া। ব্লিঙ্ক চোখ পিটপিট করা। হিম গুঞ্জন করা। মাম্বল অস্পষ্টভাবে বলা। গাফাও গাফাও অট্টহাসি দেওয়া। স্ট্যামার তোতলানো।
স্টাম্বল হোঁচট খাওয়া। হুইসপার কানে কানে বলা। হুইসপার হুইসপার মানে হুইসপার মানে কানে কানে বলা। শাইন নালিশ করা। হিন হিন মানে নালিশ করা। ক্যাটার চ্যাটার অনর্থক বকবক করা। স্পিন স্প্রিন্ট পূর্ণ বেগে দৌড়ানো। বাস্ট বাসল তাড়াহুড়া করা। বিভিন্ন বিভিন্ন জীবজন্তুর আওয়াজ। বার্ক বার্ক কুকুরের ডাক। বাজ মৌমাছির গুঞ্জন। ক্যাটারওয়েল বিড়ালের ক্রুদ্ধ গর্জন। নেও ঘোড়ার হেসা ধ্বনি। রোয়ার সিংহের গর্জন। ট্রাম্পেট গতি হাতির ডাক। আচ্ছা, মৌ গরুর হাম্বা ডাক, হাম্বা বর হাম্বা রব। স্নার্ল কুকুরের দাঁত খিচিয়ে ক্রুদ্ধ শব্দ। হাউল নেকড়ে বা কুকুরের গর্জন। হচ্ছে বিভিন্ন জিনিসের শেষাংশ বা প্রথমাংশ। অ্যাপেন্ডিক্স দলিলের শেষে অতিরিক্তভাবে সংযুক্ত অংশ। গ্লোসারি পুস্তকের শেষে দুর্বোধ্য শব্দের ব্যাখ্যা সংবলিত তালিকা। পুস্তকের শেষে দুর্বোধ্য শব্দের ব্যাখ্যা সংবলিত তালিকা। প্রিফেস পুস্তকের এই গ্লোসারি, গ্লোসারি শব্দটা কিন্তু উনপঞ্চাশতম বিসিএসে এসেছিলো, যে রিসেন্ট যে যে বিসিএস পরীক্ষা এসেছিলো, পরীক্ষা হলো সেটাতে এসেছিলো। প্রিফেস পুস্তকের ভূমিকা। কডিসিল সংযুক্ত will. Epilogue গ্রন্থের উপসংহার, শেষ পরিচ্ছেদ। প্রি প্রিয়াম্বল প্রিয়াম্বল শাসনতন্ত্র আইনের ভূমিকা। প্রিলুড প্রিলিউড প্রিলিউড নাটকের বা সঙ্গীতের ভূমিকা স্বরূপ অংশ। বিভিন্ন জীবজন্তুর বাচ্চা শাবক। কাফ গরু হাতি তিমির বাচ্চা। কিটেন কিটেন হাঁস মুরগির ছানা। ল্যাম্ব ভেড়ার ছানা। কিট ছাগল ছানা। পুলেট কুকুর ছানা।
অ্যানথ্রোপোলজি নৃবিজ্ঞান নৃবিজ্ঞান। আর্কিওলজি প্রত্নতত্ত্ববিদ্যা। বোটানি উদ্ভিদবিদ্যা। ফার্মাকোলজি ঔষধ সংক্রান্ত বিদ্যা। অ্যাস্ট্রোনমাই জ্যোতির্বিদ্যা। বায়োলজি জীববিদ্যা। কার্ডিওলজি হৃদবিজ্ঞান। সাইকোলজি মনোবিজ্ঞান। ক্যালিওগ্রাফি ক্যালিগ্রাফি সুন্দর হস্তলক হস্তাক্ষরবিদ্যা। হর্টিকালচার উদ্যানবিদ্যা। মেটাল মেটালুরি ধাতুবিদ্যা। বিফ গরুর গোস্ত। পর্ক শূকরের গোস্ত। ভেল বাছুরের গোস্ত। মাটন ভেড়ার গোস্ত। ভি ভেনিজন ভেনিজন হরিণের গোস্ত। বিবিধ শব্দ। অ্যামফিবিয়ান উভচর জীব। ব্লিজার্ড প্রবল তুষার ঝড়। ডিকেড দশক। ডিয়াস মঞ্চ। এমব্লেজ আত্মসাৎ করা। গ্লা গ্লাসিয়ার হিমবাহ। হচ্ছে ল্যাডার মই। স্ট্যাঞ্জা কবিতার স্তবক। বাকলেট বাকেট বালতি বাকেট বালতি। ড্রথ অনাবৃষ্টি। তাই ইলিজি শোক সঙ্গীত। কুইরি পাথরের খনি। রেসিপি খাদ্য বা পানীয় প্রস্তুত প্রণালী। রাঙ্ক মইয়ের ধাপ। oasis মরুদ্যান। ইউজারি চড়া সুদ ইউজারি চড়া সুদ। রয়্যালটি লেখক উদ্ভাবককে তার মই বা উদ্ভাবনের জন্য দেওয়া সম্মানী। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং এরকম ভিডিও সবগুলো একসাথে পাওয়ার জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে এক হাজার টাকা সেন্ড মানি করলে সকল ভিডিও একসাথে পাবেন।